আগামী ২৯শে সেপ্টেম্বর সানডে মেফেয়ার ভেন্যুতে হতে যাচ্ছে বিজনেস এক্সপো 2024। এটা করতে যাচ্ছে ইউবিএম এর সৌজন্যে। আপনারা সবাই চলে আসবেন এবং অলরেডি আমাদের কিন্তু স্টল বুকিং হয়ে গিয়েছে, এখানে সব ধরনের স্টল থাকবে। এবং সেই সাথে বলছি যে সামনে পূজা আসছে, পূজার জন্য একটা বিশাল ডিসকাউন্ট থাকবে এবং যারা স্টল নিয়েছেন তাদের জন্য একটা বিগেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে এই ইউবিএমটা। কেননা এখানে আপনি এসে শুধু যে একটা স্ট্রং প্ল্যাটফর্ম পাচ্ছেন সেটা না, আপনি বিজনেস নেটওয়ার্কিংটা পাচ্ছেন, যে আপনার বিজনেসকে সাকসেস করার জন্য বা বিজনেসকে গ্রো করার জন্য আসলে কি করা যাবে, একটা বিজনেসের জন্য যে ফান্ড দরকার, এই ফান্ডিংটা কিভাবে আসে, তো এই সব কিছু মিলে একটা বিশাল একটা প্যাকেজ সবার জন্য আছে। সবাইকে বলবো চলে আসেন এবং এই যে এক্সপোটা, এটা কমপ্লিটলি ফ্রি দর্শনার্থীদের জন্য। আশা করি খুব ভালো একটা কিছু হতে যাচ্ছে ইউকেতে প্রথমবারের মতো, তো আপনারা সবাই চলে আসবেন।
যে এই প্ল্যাটফর্মটা রেডি করছে সেটা সবার জন্য। এখানে দেখেন, আপনি যদি মর্গেজের জন্য যান কোথাও, আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তার জন্য আপনার ফোন দিতে হয়, ওই দিন একটা দিন যায়, আপনাকে হয়তো নেক্সট উইকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেয়। আর যদি কাস্টমার অন the day চলে আসে, সাথে সাথে সে ফেস টু ফেস কথা বলে যেতে পারবে। সো তার কিছু সময় বেঁচে যাচ্ছে এবং সে একটা কোম্পানিকে ফেস টু ফেস মিট করতেছে। এটা একটা গুড প্ল্যাটফর্ম। এবং যদি শপিংয়ের জন্য হয়, এখানে আসলে সে একটা প্ল্যাটফর্ম দিচ্ছে যারা আমাদের, আপনি যারা আমাদের পেছনে ছিল তখন দেখেছেন যে মোস্ট অফ দেম উইমেন্স উদ্যোক্তা, এন্টারপ্রেনার, তারা যে বিজনেসটা করছে, মানে সব মেলাতে তারা একদিনের জন্য করে। ইউবিএম এটা দিচ্ছে লং টার্মের জন্য। তাদের নিজস্ব একটা ওয়েবসাইট আছে যেখানে তারা তাদের প্রোডাক্ট কন্টিনিউ সেল করতে পারবে। সো সেখানে তাদের ইন্ট্রোডিউসিং করছে যে আপনারা একদিন যে মেলার জন্য ওয়েট করেন, আপনাদেরকে আমি ডিজিটাল আরেকটা প্ল্যাটফর্ম দিচ্ছি যেখানে আপনারা রেগুলার সেল করতে পারবেন, আপনার মেলার জন্য ওয়েট করতে হবে না। সো এই যে কাস্টমাররা অন the day এসে ওয়েবসাইটটা সম্বন্ধে জেনে যাবে যে ঠিক আছে, আমি মেলা থেকে কিনি, আমিও বসে থাকি যে কখন একটা সেলে একটা প্রোডাক্ট পাবো, এশিয়ান প্রোডাক্ট, সে হয়তো ওই ওয়েবসাইটটা সার্চ করবে, ওইখান থেকে শপিংটা করবে। সো এখানে আসলে both ways very good platform.
মেলা উপলক্ষে আমি আসলে থিঙ্ক করতেছি যেন কাস্টমাররা আবার আসে আমাদের এই আয়োজনে, যেন বারবার আসে। আমি থিঙ্ক করতেছি যতটুকু বেস্ট পারবো আমি বড় একটা অফার দিব ইনশাল্লাহ, যেন ওনারা এসে আনহ্যাপি না হয়, যেন ওনারা নেক্সট টাইম আবার আমাদের ইউকেবির প্রোগ্রামে আসার জন্য আগ্রহ বোধ করেন।
আর আমি এখানে একটা ছোটোখাটো স্টল দিচ্ছি। আর আমার স্টলটা বেসিক্যালি হচ্ছে স্টার্টার খাবারগুলা, যেমন ধরেন চিকেন মোমো, তারপর হলো আপনার থাই স্যুপ, রসমালাই, কুমিল্লার রসমালাই যেটা। তো যদি আপনারা এগুলা এনজয় করতে চান তাহলে অবশ্যই আসবেন। আপনাদের সবাইকে আপনাদের ইনভাইট রইল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা দুইটা বিজনেস, আমরা একটা হুরি লন্ডন, আমরা আবায়া সেল করি, অনেক ডিফারেন্ট আবায়া ডিজাইন করি আমরা ইউএই থাকি। আমরা অনেক আইটেম সেলও থাকবো ইভেন্টের মধ্যে। আর আমরা বিজনেস হইল কাতান, সো আমরা শাড়ি বেচি, এরপরে আমরা অ্যাক্সেসরিজ, ব্যাগস অলসো সেল করি। দুইও বিজনেস আমরা অনেকটা সেল দিমু আমরা ইভেন্টের সময়। সো আমরা আগামী ইভেন্টস, ওয়েডিং সিজন, এরপরে ঈদ, সবটার লাগি আমরা কি প্রোডাক্টস আছে সবার লাগি, গিফটস। সো সেল থাকবো। সো আমরা আশা করি আপনারা সব আইবা, আইয়া দেখবা, আমরা আইটেমস দেখবা, লইবা।
তো আমি আমার যে বিজনেসটা নতুন এবার নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে ইভেন্ট ম্যানেজমেন্ট। ইভেন্ট ম্যানেজমেন্টটা হচ্ছে ঠিক একই রকম, এক ছাতার নিচে আপনি ফুল প্যাকেজ পাবেন। সেই প্যাকেজটা আমি আমার তুলে ধরবো। আর বাকি সবটা না হয় রহস্যই থাকলো। আপনারা আসুন, এসে দেখে যান। অবশ্যই আপনারা এখানে সুন্দর সুন্দর আরও অনেক কিছু পাবেন, বিজনেস আইডিয়া পাবেন। তারপর এখানে আপনারা ভালো ভালো স্টলও থাকবে, আপনার ব্র্যান্ডের কাপড় থাকবে, আবার ব্র্যান্ডের জুয়েলারি থাকবে। আর সেই ফাঁকে দেখবেন অনেক মজার মজার খাবারও থাকবে, অনেক লোভনীয় খাবার থাকবে। তো মিস করবেন না, সবাই চলে আসবেন, দেখা হবে। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম সাবা। আমি সবাইদেরকে ইনভাইট করতেছি মেফেয়ার ভেন্যুতে আসার জন্য 29 সেপ্টেম্বর। একটা মেলা হচ্ছে, অনেকগুলো খাবার আর ক্লোথস স্টল থাকবে।
Hi, we're here at the Mayfair venue and we're here to invite you guys all to come here. This venue, we have a lot of food and performances and like clothing venues.
হ্যাঁ, ফুচকা চলে, তবে আমাদের কলিজার সিঙ্গারাটা হচ্ছে বেস্ট সেলার। আমাদের প্রত্যেকটা মেলা, ইভেন্ট সব জায়গায় এটা আমাদের বেস্ট সেলার এবং মানুষ মাঝে মাঝে ফোন করে আমাদেরকে বলে যে আপা, আপনার স্টলে শুধু আসছি এই সিঙ্গারাটা খাওয়ার জন্যে। সো আবার আমরা সেই একই জিনিস নিয়ে আসবো। হোপসো দেখা হবে আপনাদের সাথে সেই দিন।
যে মার্কেট প্লেস যে ব্যাপারটা, এটা মনে করেন অনলাইন থেকে ওরা সময় করে বাচ্চা বা অনেকে আছে বাচ্চা নিয়ে হয়তো বা লাইভে আসতে পারে না, অনেক সময় বিভিন্ন জায়গায় মেলায় স্টল দিতে পারে না। তো ঘরে বসে এই মার্কেট প্লেসের যে এই ব্যাপারটা, ওনারা যে ফ্যাসিলিটি পাচ্ছে, এটাই আমার কাছে মনে হচ্ছে যে, আমার কাছে কেন সবার কাছেই মনে হবে এটা একটু অন্যরকম।
আমি আশা করব আমাদের বাঙালি কমিউনিটিতে যারা ছোট বড় বিজনেস করে, এটার জন্য একটা অনেক বড় সুবর্ণ একটা সুযোগ। আপনি কিভাবে বিজনেস করছেন, আপনার কী কী প্রোডাক্টগুলো বাজারে যাচ্ছে এবং কতগুলো কিভাবে যাচ্ছে, এগুলো এক্সপ্লেইন করার আমার মনে হয় লন্ডনে এই প্রথম একটা উদ্যোগ। আপনাদের ইচ্ছেগুলো সুন্দর করে স্টেজে সবার সামনে সারা পৃথিবীতে দেখবে সেরকম একটা আয়োজন এক্সপোর মাধ্যমে চলে আসছে। আপনারা সবাই আসবেন, দেখবেন। যারা জয়েন করেন না তারা দেখার জন্য আসবেন, যারা জয়েন করছেন তারা তো আছেই, আর সাথে যারা স্টল আসছে, স্টলে অনেক নিত্য নতুন জিনিস থাকবে, খুব সস্তায় সবার কেনার সাধ্যের ভিতরে থাকবে। আশা করি সবাই আসবেন। আমাদের কমিউনিটিতে আমরা সবাই সবসময় সব জায়গায় যাই, এটাতেও আসবেন। সবাইকে আমার সাদর আমন্ত্রণ, আপনাদের বন্ধু বান্ধব এবং সপরিবারের আমন্ত্রিত। ধন্যবাদ।